ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে জো বাইডেনের শাসনামল। ২০১৯ সালের নির্বাচনে জয় পেয়ে দীর্ঘ ৪ বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন তিনি। গত সোমবার ক্যাপিটলে শপথ গ্রহণের পর বাইডেনকে বিদায় জানান ট্রাম্প। সেখান থেকেই একটি নাইট হক হেলিকপ্টারে করে উড়াল দেন তিনি। সংবাদ মাধ্যম এনবিসি নিউইয়র্ক জানিয়েছেন, এই হেলিকপ্টারে করে ম্যারিল্যান্ডের জয়েন্ট বেস অ্যান্ড্রুজ সামরিক ঘাঁটিতে যান বাইডেন। সেখান থেকেই পরে বিমান বাহিনীর বিমানে করে ক্যালিফোর্নিয়ায় যাবেন তিনি। সেখানে বাইডেন আপাতত কয়েকদিন স্ত্রীর সঙ্গে ব্যক্তিগত সময় কাটাবেন বলে জানিয়েছেন তিন প্রশাসনিক কর্মকর্তা। এনবিসির হোয়াইট হাউসের প্রতিবেদক ক্যালি এবং ড্যানিয়েল বলেন, বাইডেন ও তার স্ত্রীর গন্তব্য ক্যালিফোর্নিয়ার বারবারা কাউন্টির সান্তা ওয়াইনেজে। সেখানকার একটি ব্যক্তিগত বাড়িতে তারা অবস্থান করবেন। তবে তারা তাদের পরিকল্পনা আবারও পরিবর্তন করতে পারে বলে জানিয়েছেন এক প্রশাসনিক কর্মকর্তা। তবে তাদের পরবর্তী ভবিষ্যৎ পরিকল্পনা কী সেটি এখনও জানা যায়নি। যদিও তাদের ডালাওয়ারে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ সেখানে রেহোবেত সৈকত এবং উইলমিংটনে তাদের বাড়ি রয়েছে। যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট সাধারণত হেলিকপ্টারে করে রাজধানী ওয়াশিংটন ডিসি ছাড়েন। এই রীতি চলে আসছে ১৯৭৭ সাল থেকে। সে বছর গেরাল্ড ফোর্ড ওয়াশিংটন ছাড়তে হেলিকপ্টার ব্যবহার করেন। এর আগে প্রেসিডেন্টরা ট্রেন ব্যবহার করতেন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর প্রথম দিনে নির্বাহী আদেশের মাধ্যমে অভিবাসন, জ্বালানি নীতি এবং কেন্দ্রীয় সরকারের কর্মকাণ্ড নিয়ে একগুচ্ছ নীতি অগ্রাধিকারের ভিত্তিতে বাস্তবায়ন করেন।